আলাইকুম সবাইকে। আজকে উটের মাংস দিয়ে খেপসা রান্না করব। এখানে মাংস নিয়ে নিলাম, এনে পেঁয়াজ, রসুন আর বেরেস্তা একসাথে দিয়ে আজকে মাখা চোখা করে রান্না করব। তারপর এনে অনেক মশলা, লবণ, হলুদ, জিরা, আদা, আবার এই ম্যাগি মশলা, এসব একলগে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখাবো। খেপসা রান্না করলে লাজুম এটা লাগবেই। এই টমেটো সস দিয়ে দিলাম পরিমাণ মতো, সাথে টক দই দিয়ে দিলাম, বেশি না, 2 চামচ, সাথে গোলমরিচের গুঁড়া। এখন এটি সব মাখাবো। এই তো মাখানো শেষ। মাংস মাখানোর মধ্যেই স্বাদ, যত মাখানো যায় ততই মাংস স্বাদ হয় ভালো। এনে চর্বিটা আমি গালাই নিলাম। এখন দিয়ে দিব লবঙ্গ, তেজপাতা, আমান জিরা, দারচিনি। তেলটা বেশি গরম হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে দেব। মাংস কষানো শেষ, এখন পানি দিয়ে দিলাম। এটা মাংস কষানো শেষ, পানি দিয়ে এখন ডাইকা দিব। চাউলগুলা আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখলে কি হয়, ভাতগুলো একটু লম্বা হয়, দেখতে সুন্দর হয়, খাইতেও ভালো লাগে। তাই চাউলগুলো ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখছি কুসুম গরম পানি। এখন ক্রেমা বানাবো। এনে 15 চামচ, 15 চামচ, এই চামচ দিয়ে গুঁড়ো দুধ নিছি। আর এই যে ক্রেমা দিয়ে দিলাম তিনটা। এটা বাংলাদেশে কয় পুডিং। এই তো মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন চালগুলো দিয়ে দিলে ভাত হয়ে যাবে। চাউলগুলো দিয়ে দিছি। এখন শুকনা লেবু দিয়ে দিলাম, আর একটু লবণ লাগবো, তাই লবণও দিয়ে দিলাম স্বাদ মতো। এই তো ঢাকিয়ে দিলাম 10 মিনিটের জন্য।
طيب عادي تروح.